বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। একদম সকাল সকাল পুজো দিয়ে দিলাম। সকাল মানে 10:30 বাজে। পুজোটা দিয়ে এখন টিফিন করব। আজকে মেয়েকে লুচি আর সিমাই পায়েস করে দিয়েছি, ওই দিয়ে খেয়ে গেছে। আর আজকে আমাদের এখানে পুজো আছে, মানে এদের তেলেগুদের আজকে কার্তিক মাসের শেষ, ওই জন্য কার্তিক স্বামী মানে কার্তিক ঠাকুরের পুজো হয় এখানে। আয়াপ্পা স্বামী, সেই প্রভুর মানে ভগবানের পুজো। সেই পুজোতে এখানে অনেক বড় প্যান্ডেল করেছে, আপনাদের একবার দেখাচ্ছি। পুজোটা দেওয়ার পরে এখন টিফিন খাবো। আর আজকে পুজোতে কিছু ফল প্রসাদ নেই, কালকে দেখি বাজারে যাব। মিষ্টির বাবা তো নেই, মিষ্টির বাবা যা বাজার করে দিয়ে গেছিলো সেগুলোই চলছিল এতদিন। দুদিন তো হয়ে গেল মিষ্টির বাবা গেছে। আজকে কী বার? সোমবার। আর গতকাল মঙ্গলবার। মঙ্গলবার স্কুলে মিষ্টিকে ছেড়ে তারপর আমি বাজারে যাব। এই যে বাইরেটা একবার আপনাদের দেখাচ্ছি, দেখুন প্যান্ডেলটা কত বড় হয়েছে, পুরো তাঁবু দিয়ে ঘিরে দিয়েছে। প্রত্যেক বছরই এখানে এই আয়াপ্পা স্বামীর পুজোটা হয় আজকের দিনে, মানে কার্তিক মাসের শেষের দিনে এই পুজোটা হয়। বেশ ভালো লাগে। মিষ্টিকে স্কুল থেকে আনার সময় একটু ওখানে হয়েও আসবো, একটু ভোগ প্রসাদ খেয়ে আসবো। ওখানে ভোগ প্রসাদ মানে সাম্বার, পুলিহারি এইসব। এখন আমি টিফিনটা করে নিচ্ছি। আজকে টিফিনে লুচি আর সিমাইটা করেছিলাম, সিমাইটা একটু শক্ত শক্তই হয়ে গেছে। চলুন খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে মিষ্টিকে নিয়ে এখন স্কুল থেকে ডাইরেক্ট চলে এসেছি, কারণ আবার ঘরে যাব, স্কুলের পাশেই, ওই জন্য একবার এখান হয়ে তারপর ঘরে যাব। এই যে এখানে কার্তিক ঠাকুরকে এখানে বাইরে একরকমভাবে পুজো হয়েছে, আর মন্দিরের ভেতরটা যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের দিকে এরকম ছোট্ট প্যান্ডেল করে পুজো হয়েছে। আমাদের কার্তিক ভগবান, এরা আয়াপ্পা স্বামী বলে। আর এইটা হচ্ছে মন্দিরের ভেতরে মূর্তিটা না পুরো রূপোর, জানেন কি সুন্দর ঠাকুরকে, মানে এত সুন্দর ঠাকুরের দর্শন করলাম যেন তিরুপতি ঠাকুরের মতন লাগে। দর্শন করলাম, প্রণাম করলাম, আর আপনাদেরও একটু দর্শন করে দিচ্ছি। এইটা হচ্ছে মন্দিরের ভেতরে। প্রচণ্ড ভিড় আজকে জানেন, এত ভিড়। সবাই সকাল থেকে পুজো, 1টা বাজে এখন, মানে এখনও পুজো হয়ে যাচ্ছে। আর মিষ্টি দাঁড়িয়ে আছে। মিষ্টিকে একটা আইসক্রিম কিনে দিলাম, আর আমি একটু ভোগ প্রসাদ খাবো বলে গেলাম। মিষ্টি পাশেই দাঁড়িয়ে আছে। ভোগ প্রসাদ খাওয়ার পরে এখন ঘরে চলে যাব। বেশিক্ষণ দাঁড়াতে হয় না, কেন কি এখানে সব মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই আলাদা আলাদা খেতে থাকে, ওই জন্য এতটা খাবার জায়গায় ভিড় থাকে না। গেলেই প্লেট নিলেই পাওয়া যায় ভোগ।
আমার ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে। আরেকবার ঠাকুরের দর্শন করে বাইরে থেকে এখন ঘরে চলে যাব। গিয়ে মিষ্টিকে একটু কিছু খাওয়াতে হবে, ওর জন্য কিছুটা রান্না করে এসেছি। এই যে একটা ডিম সেদ্ধ, একটু ভেজ ডাল, মানে সমস্ত সবজিগুলো দিয়ে ডাল, আর দুটো বেগুনি করেছিলাম, সেটাই দিয়ে ওকে খাওয়াবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক ছোট। সবাই ভালো থাকবেন। নমস্কার।